ব্লগিং করে যারা উপার্জন করতে চায় তারা ফ্রিতেও এই কাজ করতে পারবে। এমনকি আমিও শুরু করে দিয়েছি। আমি আমার চ্যানেলে ব্লগিং এবং অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের ওপর বেশ কয়েকটা ভিডিও বানিয়েছি। যতবারই এই বিষয়গুলো নিয়ে ভিডিও বানিয়েছি ততবারই আমার ভিউজ অনেক ভালোই এসেছে। জানি এক হাজার দু হাজার ভিউজ তেমন বিশাল কিছু নয়, কিন্তু আমার অন্য ভিডিওর তুলনায় ব্লগিং নিয়ে বানানো ভিডিও মানুষের বেশি ভালো লাগে। বা হয়তো ভগবানও চান যেটা করে আমি জীবনে সব কিছু অর্জন করতে পেরেছি সেটাই বাকি সবার সাথে ভাগ করে নিই। বিষয় যাই হোক, ব্লগিং নিয়ে কথা বলা এটাই আমার প্রথম নয়। এর আগেও আমি বহুবার বিভিন্ন মাধ্যমে বলার চেষ্টা করেছি, কখনো লিঙ্কডইন পোস্টের মাধ্যমে, কখনো ইনস্টাগ্রাম ভিডিওর মাধ্যমে, বা কখনো নিজের ওয়েবসাইটে আর্টিকেল লিখেও। এত কিছুর মধ্যে কী জানি কীভাবে দেখছি আমার এই চ্যানেলে ব্লগিং নিয়ে বানানো ভিডিও বেশ ভালোই পছন্দ হচ্ছে মানুষের। তবে সমস্যা হলো, আমি যে সময় ব্লগিং করা শুরু করি তখন ব্লগিং আজকের তুলনায় অনেক সহজ ছিল। হ্যাঁ, মানছি সে সময়েও অনেকেই সফলতা পায়নি, তবে আজকের তুলনায় ব্লগিং সে সময় অনেক সহজ ছিল, একথা হলফ করে বলা যায়। এখন ব্লগ লিখলাম, একটু SEO করে দিলাম, আর কিছুদিন পর থেকে ট্রাফিক আসা শুরু হবে, আর তারপর হবে রোজগার, এই স্বপ্ন না দেখাই বুদ্ধিমান বা বুদ্ধিমতীর পরিচয়। তবে কি এখন কেউ ব্লগিং করে সফলতা পাবে না? না, পাবে তো। আমি কখন বললাম পাবে না? তবে পরিশ্রম অনেক করতে হবে, আর তার সাথে সময়ও অনেক লাগবে, এবং লাগবে কিছু পরিমাণ টাকা। আপনি বলবেন এই তো দাদা স্ক্যাম করে দিলেন, ভিডিওতে টাইটেল দিলেন ফ্রিতে ব্লগিং করা যাবে, আর এখন বলছেন টাকা। হ্যাঁ, আমাকে শেষ করতে দিন আমার কথা। শুনুন, ব্লগিং যখন আপনি নিজের ওয়েবসাইটের জন্য করবেন সেখানে ডোমেন হোস্টিংয়ের জন্য একটা পরিমাণ টাকা তো লাগবেই, আবার ট্রাফিক যখন আসবে তখন পুরো রোজগারটাই আপনার। কিন্তু আমাদের মধ্যে অনেকের কাছেই টাকা নেই, আবার জানিও না কীভাবে ব্লগিং করতে হয়, কীভাবে লিখতে হয় ইত্যাদি। যদি এমন কিছু উপায় থাকতো যেখানে বিনামূল্যে শুরুতে লেখা প্র্যাকটিস করতে পারতাম, আবার সেই লেখা থেকে জনপ্রিয় হয়ে ওঠার সুযোগও থাকতো, তার সঙ্গে থাকতো রোজগারের সম্ভাবনা, তবে বেশ ভালোই হতো। এরকম উপায় আমার জানা আছে একটা, সেটা হলো medium blogging. Medium dot com এমন একটা ওয়েবসাইট যেখানে আপনি আপনার যা ইচ্ছা লিখতে পারবেন, অবশ্যই নোংরা বা বাজে কিছু নয়। এই ধরুন আপনার কথা, আপনার অভিজ্ঞতা বা জীবন কিংবা শখের কিছু, যেমন ধরুন রান্না, ঘর গোছানো, গাছ লাগানো ইত্যাদি বিষয় নিয়ে লিখে সেই লেখা থেকে উপার্জনও করতে পারবেন, আবার আপনার নাম ডাকও হবে একজন লেখক বা লেখিকা রূপে। medium ডট কমে লেখার জন্য আপনার কোনো টাকা লাগবে না, কিন্তু medium থেকে রোজগার করতে গেলে লাগবে। তবে এর একটা ব্যাপার আছে, আমাকে বলতে দিন। যেহেতু মিডিয়ামে নিজস্ব এক বিশাল পাঠক সংখ্যা রয়েছে যারা প্রতিদিন মিডিয়ামে আসে লিখতে নয় লেখা পড়তে, তাই আপনার লেখা যদি ভালো হয় তবে তা ছড়িয়ে যেতে বাধ্য। শুধু এই নয়, এরই সাথে medium ডট কমের লেখা গুগলেও র্যাঙ্ক করে, সেখান থেকেও আপনার লেখা পড়তে মানুষ আসবে। আপনাকে শুধু দায়িত্ব নিয়ে লেখাটা গুছিয়ে SEO করে পাবলিশ করতে হবে, ব্যাস আপনার কাজ এটুকুই। আর তারপর বারবার লিখে যেতে হবে, নিয়ম করে লিখে যেতে হবে। একদিন লিখলেন আর দশ দিন কিছু লিখলেন না, এরকম নয়। যদি আপনার পক্ষে সম্ভব হয় প্রতিদিন একটা করে লেখা, যদি আপনার পক্ষে সম্ভব হয় প্রতিদিন দুটো করে লেখা, যদি সম্ভব হয় সপ্তাহে একটা করে লেখা, কিন্তু যেটাই করবেন সেটা নিয়ম করে করে যেতে হবে। যত বেশি পারবেন তত বেশি লেখা লিখতে হবে।
এবার আসি রোজগার কীভাবে হবে। দেখুন, মিডিয়ামে রয়েছে দুটি বিকল্প, যথা মেম্বার এবং ফ্রেন্ড, এবং সেখান থেকে মাসে ডলার পাঁচ অথবা ডলার পনেরো মতন দিয়ে আপনি medium থেকে আপনার লেখার জন্য রোজগার করতে যোগ্য হয়ে যাবেন। এখানে মনে রাখার বিষয় হলো, মিডিয়ামে যারা লেখে তাদের বেশিরভাগের লেখা পড়তে গেলে আপনাকে মিডিয়ামের মেম্বারশিপ নিয়ে রাখতে হবে। যখন কোনো মেম্বার আপনার লেখা পড়বে এবং লাইক, কমেন্ট ইত্যাদি করবে বা নাও করবে, তার উপর ভিত্তি করে আপনার রোজগার হবে। আপনি না চাইলে বিনা খরচেও এই মিডিয়ামকে কাজে লাগিয়ে রোজগার করতে পারবেন খুব সহজেই। আপনি যে ব্লগ লিখবেন সেটা যে শুরু থেকেই মানুষের ভালো লাগবে তা তো নয়, তাই কিছু মাস শুধু লিখে যান, আগে চার পাঁচ হাজার ফলোয়ার হতে দিন, তারপর ইচ্ছে হলে পার্টনার প্রোগ্রামকে কাজে লাগাবেন, আর নইলে affiliate marketing করেই রোজগার করবেন medium ডট কমের সাহায্যে। চাইলে অনেক কিছু করা যায়, শুধু আপনাকে বুদ্ধি প্রয়োগ করতে হবে। তবে এই ভিডিও বানানোর উদ্দেশ্য একটাই, যে যারা চায় লিখতে, লেখালেখি করতে, লেখালেখি যে ভালোবাসা ছিল এতদিন সেটাকে কাজে লাগিয়ে দু পয়সা রোজগার করতে, তারা শুরুতেই ডোমেন হোস্টিং কিনতে না পারলে medium ডট কম দিয়ে নিজের ব্লগিং যাত্রা শুরু করতে পারবে। ক্ষতি কী? আপনি চাইলে আমাকে সোশ্যাল মিডিয়াতে ফলো করতে পারেন, এমনকি মিডিয়ামেও। আপনাদের সমর্থন পেলে বাংলায় এরকম আরও ভিডিও আনার চেষ্টা আমি বরাবর করে এসেছি এবং আগামী দিনেও করব। আজকের ভিডিও এই অবধি রাখলাম। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।